হ্যালো বন্ধুরা, রাজ্যের বিভিন্ন স্কুলের তরফ থেকে বিভিন্ন বিষয়ে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টে যে সমস্ত বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে, খুব সংক্ষেপে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। প্রথমটি দেখো, শিশু কাকলি বিদ্যালয়, যেটি একটি বাংলা মিডিয়াম স্কুল, শান্তিপুর নদিয়াতে অবস্থিত। তো এখানে শিক্ষিকা পদের জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন বলা হয়েছে। প্রশিক্ষণ আবশ্যিক অর্থাৎ ডিএলএড অথবা বিএড তোমাদের থাকতে হবে যারা আবেদন করতে চলেছ। সাদা কাগজে নিজ হস্তাক্ষরে রঙিন পাসপোর্ট ছবি, বর্তমানের একদম কারেন্ট ছবি আর কি, সহ তোমাদের আবেদন করতে হবে। সঙ্গে দিতে হবে শিক্ষাগত যোগ্যতার সমস্ত জেরক্স কপিজ। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ বলা হচ্ছে 5ই অক্টোবর দুপুর 2টোর মধ্যে। তোমরা বাই হ্যান্ডে গিয়ে জমা দিয়ে আসতে পারো অথবা বাই পোস্টে। স্কুলের অ্যাড্রেস 123/1, কাশ্যপপাড়া, শান্তিপুর, নদিয়া। তোমাদের কোনো রকম কোয়ারিজ যদি থাকে, তোমরা স্কুলের ইমেল আইডিতে কন্ট্যাক্ট করেও যোগাযোগ করতে পারো। তারপরের ভ্যাকেন্সি দিকশাল জুনিয়র হাই স্কুলের তরফ থেকে। তো এখানে বায়োসায়েন্স পদে একটি এসসি ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ভ্যাকান্সিটি ম্যাটারনিটি লিভ হিসেবে রয়েছে, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্তই যারা আবেদন করবে তারা পড়াতে পারবে এবং ততদিন পর্যন্ত গভর্নমেন্ট পে স্কেলে স্যালারি পাবে। 30শে সেপ্টেম্বরের আগে আবেদন করতে বলা হচ্ছে। স্কুলের অ্যাড্রেস নিচে দিয়ে দেওয়া রয়েছে, রামনগর, পূর্ব মেদিনীপুর। কোনো রকম কোয়ারিজ যদি তোমাদের থাকে, তাহলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। তারপরের ভ্যাকান্সি বহরমপুরের তরফ থেকে। এটি একটি কোচিং ইনস্টিটিউট। তো এখানে হায়ার সেকেন্ডারি সেকশনের জন্য ফিজিক্স বিষয়ে, কেমিস্ট্রি বিষয়ে এবং বায়োলজি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। প্রত্যেকটি ক্লাসের জন্য 1000 টাকা করে দেওয়া হবে, এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। সপ্তাহে কটি ক্লাস বা মাসে কটি ক্লাস, সেটি এই অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করা নেই। এছাড়া একজন ফিমেল রিসেপশনিস্টের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে মাসে 5.5 থেকে 6,500 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। তারপরের vacancy the Holy Angels English একাডেমির তরফ থেকে, যেটি মালদাতে অবস্থিত। তো এখানে প্রি প্রাইমারি সেকশনের জন্য এবং প্রাইমারি সেকশনের জন্য শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে। এছাড়া পিজিটি সেকশনের জন্য কম্পিউটার টিচার এবং এসএসটি অর্থাৎ সোশ্যাল সায়েন্স, ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স এবং সিভিক্স এই সমস্ত বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে। কটি ভ্যাকান্সি সেটি স্পষ্ট করে লেখা নেই অ্যাডভার্টাইজমেন্টে। যারা ইচ্ছুক তারা আপাতত আবেদন করে দিতে পারো নিচের দেওয়া ইমেল আইডি hollyangelsmgmt@gmail.com তোমাদের সিভি পাঠিয়ে, অথবা এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে। তারপরের ভ্যাকান্সি হিন্দি বালিকা বিদ্যাপীঠের তরফ থেকে, যেটি শিলিগুড়িতে অবস্থিত। তো এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং কম্পিউটারের নলেজ থাকলে আবেদন করা যাবে। ইংলিশে ফ্লুয়েন্টের কথা বলে দেওয়া রয়েছে এবং হিন্দি অবশ্যই জানতে হবে। এছাড়া পিয়ন পোস্টে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে এইচএস এবং তার সাথে হিন্দি বাংলাতে ফ্লুয়েন্সির কথা মেনশন করে দেওয়া রয়েছে। প্রাইমারি সেকশনের জন্য দুটি ভ্যাকান্সি রয়েছে, সেজন্য কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন সঙ্গে বিএড অথবা ডিএড এবং একই রকমভাবে ইংলিশ ও হিন্দিতে ফ্লুয়েন্সির কথা মেনশন করে দেওয়া রয়েছে। আগামী 7 দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে নিচের দেওয়া অ্যাড্রেসে যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি এবং তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের একটি ফটো সহ।
তারপরে ভ্যাকেন্সি হেব্রন স্কুল, যেটি একটি রেপুটেশনাল খুব পপুলার একটি স্কুল। স্কুলটির মেন ব্রাঞ্চ অবস্থিত উটিতে এবং এইখানে যে অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হয়েছে সেটি বাগডোগরা দার্জিলিংয়ের তরফ থেকে এসছে। তো এখানে একজন হেডমাস্টার বা সিনিয়র মাস্টার হিসেবে একজন অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকা চাওয়া হয়েছে। সেক্ষেত্রে 3 বছরের লিডারশিপ আছে এরকম এক্সপিরিয়েন্স সহ 5 বছরের টিচিং এক্সপিরিয়েন্স আছে সেটি চাওয়া হয়েছে। এছাড়া strong administrative organizational skill, excellent communication skill এগুলির কথা আলাদা করে মেনশন করে দেওয়া রয়েছে। Ability to lead and inspire both student and faculty, অর্থাৎ স্টুডেন্টকে এবং যে ফ্যাকাল্টি আছে তাদেরকে লিড করার ক্ষমতা থাকতে হবে, এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া এখানে কী রেসপন্সিবিলিটিসের কথা কিছু মেনশন করে দেওয়া রয়েছে। তো এরকম ক্যাপাবিলিটি যারা আছেন তারা অবশ্যই আবেদন করে রাখতে পারেন হেব্রন স্কুলের ইমেল আইডিতে, যেটি নিচে দেখা যাচ্ছে। আবেদনের শেষ তারিখ আলাদাভাবে মেনশন করে দেওয়া নেই এই অ্যাডভার্টাইজমেন্টে, তবে আপনারা আবেদন করে দিতে পারেন যারা হেডমাস্টার বা হেডমিস্ট্রেস পদে যুক্ত হতে চান। পরের ভ্যাকেন্সি কিষানগঞ্জের তরফ থেকে। কিষানগঞ্জ একদম পাশে আমাদের দিনাজপুরের। তো স্কুলটির নাম হলো বাল মন্দির সিনিয়র সেকেন্ডারি স্কুল। তো এটি একটি English medium coed school, CBSE affiliated. তো এখানে পিজিটি, টিজিটি এবং প্রাইমারি সেকশনের জন্য শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে। পিজিটি সেকশনের জন্য যে বিষয়গুলিতে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে সেগুলি হলো physics, chemistry, biology, mathematics, accountancy, economics, IP, physical education, Hindi, English, history, political science. TGT সেকশনের জন্য সংস্কৃত, হিন্দি, ইংলিশ, কম্পিউটার সায়েন্স এবং IT, এই কটি বিষয়। এছাড়া প্রাইমারি সেকশনের জন্য সমস্ত বিষয় থেকে আপনারা বিলং করেন না কেন আপনারা আবেদন করতে পারেন। এছাড়া dance, instrumental music teacher, sports teacher, NCC teachers এই সমস্ত বিষয়ে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে। স্যালারি 45,000 টাকা পর্যন্ত দেওয়া হবে পার মান্থ। এছাড়া থাকা খাওয়ার আলাদা রকম ব্যবস্থা রয়েছে উইথ 2 BHK flat. ইংলিশে ফ্লুয়েন্ট হতে হবে। Application must possess minimum qualification and experience as prescribed by CBSE. নিচে দেওয়া ইমেল আইডিতে আপনাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখুন। এখানে আপনারা যদি চাকরি পান অবশ্যই একটা ভালো লাইফ কিন্তু লিড করতে পারবেন। এছাড়া কোনো রকম কোয়ারিজ যদি তোমাদের থাকে তাহলে নিচে দেওয়া ডিরেক্টরের কন্ট্যাক্ট নম্বরে কল করে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকে লাস্ট ভ্যাকেন্সি বন্ধুরা, রয়্যাল ইন্টারন্যাশনাল একাডেমি শিলিগুড়িতে অবস্থিত। তো এখানে দুজন প্রাইমারি সেকশনের জন্য শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে। আবেদনের লাস্ট তারিখ লেখা নেই, কিন্তু তোমরা চাইবে যত তাড়াতাড়ি সম্ভব স্কুলের সঙ্গে যোগাযোগ করার। গতকালকেই এই ইনফরমেশনটি আমি জানতে পেরেছি এবং এখানে খুব দ্রুত শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে। এই অ্যাডভার্টাইজমেন্টটি আলাদা করে তারা জানিয়েছে যে নিউজ পেপারে প্রকাশিত হবে না। তোমরা চাইলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। স্কুলের সময়ও এখানে মেনশন করে দেওয়া রয়েছে সকাল 9টা থেকে দুপুর 2:30 পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকেন্সি। আরও কিছু ভ্যাকেন্সিজের লিস্ট আমার কাছে আছে, কিন্তু সেগুলি একই ভিডিওর মধ্যে ইনক্লুড করলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। আমি আলাদা করে বাকি ইনফরমেশনগুলি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এইরকম আপডেট পেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।